গো কলসি গড়াইয়া দাও না না রে দাদু দাদু কলসি খা।
তুমি নাম লিখে দিয়েছো।
বেহুলা, এই কলসিটা সেই আদর্শ কলসির মতো নয়, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র পড়া কলসি। এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা।
আমরা এখন চলে যাব ভজন কর্মকার বাড়ি।
আচ্ছা
সেই কর্মকার বাড়ি গিয়ে কলসিটা গড়িয়ে বেহুলাকে দিয়ে দিব।
ঠিক আছে,
আর কলসিটা এমনভাবে গড়াবো, বেহুলা কেন, বেহুলা সখী সহ তোকে ভালোবাসবে।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ, আমি তোমার খেলার সাথী গো।
ও জন্টুদা, তুমি আছি তো ভালো এতদিন পরে।
হ্যাঁ, তুমি ভালো আছো দাদু?
হ্যাঁ,
আমি অনেক বিপদে পড়েছি।
তোমার আবার কি বিপদ?
খেলার ছলে বেহুলার কলসিখানা ভেঙে ফেলেছি।
আচ্ছা
আবুলা বেহুলা রাস্তায় দাঁড়িয়ে কান্না করছে।
আচ্ছা আচ্ছা,
তুমি যদি আমাকে একটি কলসি গড়িয়ে দাও, তোমাকে অনেক টাকা দেব।
তুমি আমার সেই পুরাই না বন্ধু, তোমার কলসি যদি আমি না বানাই দেই তাহলে কি আর হয়
হ্যাঁ, কলসিটা কেমন ভাবে গড়াবে জানো?
বলো?
তুমি তো অনেক তন্ত্র মন্ত্র জানো, তাই না?
হ্যাঁ,
কলসিটা এমন ভাবে গড়াবে, এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, বেহুলা এবং লুকাই ওরা দেখবে স্বর্ণের কলসি।
এইটা একটা ব্যাপার হইলো, কাঁচা গাছ কাইটা যদি আমি জোড়া নাগা হাই আর মাটির কলসি স্বর্ণ বানামু, তাহলে তোমরা একটু তালে তালে গানটা গাও, আমি কলসিটা বানাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে দাদু, ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে দাদু, তুমি কলসি গান গড়াও, তাহলে আমি একটি গান করি। গো কলসি গড়াইয়া দাও না না রে দাদু দাদু কলসি খা আনা গড়াও রে। হাই গো সোনা রূপা মিশিল না রে করি দাদু কলসি খা আনা গড়াও গো। হাই গো সেই খা নাতে লাইখো না গো দাদু দাদু বেহুলা আহা সুন্দর রে।
I go তাহার পারেতে লাইখ নারদা দাদু জন্টু দা আহার নাম রে। নাচে তাল পাইতেছে না। হয়েছে দাদু?
এই যে জন্টু, তুমি তো আমার ভাই, এই যে দেখো তুমি যেভাবে কইছ কলসিটা ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে লোকাই, তুই কলসিখানা নিয়ে বেহুলার কাছে চলে যা, আমি দাদুকে টাকা দিয়ে চলে আসবো।
বলো। ঠিক আছে, আমি যাচ্ছি।
তাহলে জন্টু, কলসি বানাইতে আমার পরিশ্রম খুব হইছে,
দাদু কত টাকা দেবে দাদু?
টাকা তো দিবার গেলে তোমার মেলাই দোন লাগে।
শোনো, আমি হচ্ছি সদাগর বংশের সন্তান, তুমি যত চাইবে তার চাইতে বেশি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বলো তুমি কত টাকা চাও?
আপাতত পঁচিশ হাজার টাকা দাও।
দাদু পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে আমি পঁচিশ হাজার টাকাই দেবো, বিনিময়ে একটি শর্ত আছে।
শর্ত আবার কি?
আজ থেকে বিশ বছর আগের সেই পাট খেতের
হ্যাঁ, একবারে বাইরে সাইজ করে আলাম। পাট খেতের কথা এখনো তোর মনে আছে? এই এই হ্যাঁ, ওই না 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 না, ওই পাট খেতের কথা কইও না, যাও যাও যাও, আর না যাও।
হ্যাঁ টাকা নেবে? আমি জানি তোমার দুর্বল জায়গা।
একবার ইজ্জত মাইরা হালাইছে, হুদে আর ফাল ভাইরা কলসিটা বানাইলাম। পাট খেতের কইতা করলে কেরাহর ইজ্জত থাকবো? শালা হারামজাদা।
লেখা চিঠি যা পাখি ঠুটে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া। নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠুটে লইয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উড়িয়া। আহা এ পাগলা, সখী, ওরা যে এখন এলো না, তাহলে কি করে ভাত দেবো? বহুদিন হয় জানি না রে বন্ধু আর কৌশলে, দেখা হইলে কইও তারে সে নিয়াছে ভালো। বহুদিন হয় জানি না রে বন্ধু আর কৌশলে, দেখা হইলে কইও গো তারে সে নিয়াছে ভালো। সে যাই আমায় কান্দাইল, সে যাই আমায় কান্দাইল, দাসীর কি দোষ পাইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। আহা এ পাগলা, আহা,
এই পাখি যা রে বন্ধুর দেশে উড়ে যা, পাখি যা পাখি যা রে যা রে বন্ধুর দেশে উড়ে যা।
আবার যদি আসে বন্ধু আসে আমার বাড়ি, বাজার থাইকাই আনতে রে কইও সাদা মার্কিন শাড়ি। আবার যদি প্রাণের বন্ধু আসে আমার বাড়ি, বাজার থাইকাই আনতে রে কইও সাদা মার্কিন শাড়ি। আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি সেই শাড়িটা পরিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া।
আহারে ভালো ভালো রে
আহা এ পাগলা, এই আহা, বহুদিনের আশায় আছি করিব বাসরে, দেখা হইলে কইও রে বন্ধু আমার খবর। বহুদিনের আশায় আছি করিব বাসরে, দেখা হইলে কইও রে বন্ধু আমার খবর। সে যেন আসে রে সত, সে যেন আসে রে সত, বাউল সুনীলের চিঠি পাইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উড়িয়া। নয়ন জলে লিখা চিঠি, নয়ন জলে লিখা চিঠি, যা পাখি ঠুটে লইয়া বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা পাখি যা পাখি যা রে আমার বন্ধুর দেশে উড়িয়া। একটা তুমি নাম লিখে দিয়েছো
বেহুলা, এই কলসিটা সেই আদর্শ কলসির মতো নয়, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র পোড়া কলসি। এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের কলসি।
তাই?
বিশ্বাস হচ্ছে না?
না,
তোমার সাথে তো সখী আছে, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নাও।
ঠিক আছে সখী, দেখ তো এটা কিসের কলসি?
সখী, এটা দেখছি মাটির কলসি।
তুই মিথ্যে বলছিস সখী, দেখ তো
আমি হাসা কথা কমু। সখী, এটা তো মাটির কলসি।
চোখ না সোলা। আমি দেখছি স্বর্ণের কলসি।
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ সখী, এবার চল চলে যাই।
চলে যাবে?
তাহলে কি করব?
ভালোবেসে একটু মিষ্টি করে হেসে কথা বলে তারপরে যাও।
কাকে ভালোবাসবো?
কেন আমাকে?
আমার বইয়ে গেছে ভালোবাসতে, বাসবো না।
কেন?
সখী চল।
ঠিক আছে, আসলে তোমাদের মন অনেক পাথর।
লুকাই, আমি জানি তোর মনের অবস্থাটা রে।
হ্যাঁ সত্যি দাদা, আমি মনে হয় এবার পাগল হয়ে যাব।
না রে লুকাই,
তুমি একটু ব্যবস্থা করে দাও না।
শোন লুকাই, আমি তোর বড় দাদা।
বলো।
আমরা এসেছি জলের ঘাটে মাছ ধরতে, বেহুলাকে নয়। যদি বাবা জানতে পারে এই সেই সাইমন সদাগরের কন্যা বেহুলা, হয়তো তোকে নয়তো আমাকে গরদান দেবে।
আচ্ছা
আমরা ভুলে যাব সেই অতীতের কথা। চল লুকাই, বেহুলাকে ভুলে যা। বেহুলাকে যদি ভুলে না যাস তাহলে বাবা আমাদেরকে আস্ত রাখবে না।
দাদা, আমি ভুলতে পারবো না, আমি বেহুলাকেই চাই।
তুই কি জানিস বাবার সম্বন্ধে? তুই কি জানিস না বাবা কতটা হিংস্র হতে পারে?
দাদা, জীবনে প্রথমবার একটি মেয়ের প্রেমে পড়েছি। দাদা, তুমি তো জানো আমি কোনোদিন কারোর সাথে।
বাস লুকাই বাস। তোর কি অতীতের কথা মনে নেই আমি জানি না। তখন তুই হয়তো এই পৃথিবীর বুকে ছিলি না রে লুকাই। সাইমন সদাগরের ছয় ছয়টি কন্যা আমাদের বড় ভাইয়ের বিয়ে করেছিল, সেই বাণিজ্য জ্বর পথে জলে ডুবে মারা গিয়েছে।
দাদা,
আবার সেই সাইমন সদাগরের কন্যাকে তুই যদি ভালোবাসিস, মনে হয় না রে বাবা মেনে নেবে লুকাই।
দাদা, দাদা, তুমি তো আছো দাদা, তুমি কি পারো না দাদা আমার হয়ে বাবাকে আমার মনের কথাটি জানাতে?
হ্যাঁ রে লুকাই, আমি যে তোর চোখের জল দেখতে চাই না, তোকে ভালো রাখার জন্য আমার যা করতে হয় আমি তাই করব।
দাদা
চল আমরা মার কাছে যাব, মাকে গিয়ে বলবো, মা বাবাকে বলবে।
ঠিক আছে, তাই চলা।
চল।
কি জানি কি হলো, ভগবানই জানে।
এই তো সুবর্ণ সুযোগ, মা মনে হয় প্রাসাদে একাই আছে, এই সুযোগে সব কথা মাকে খুলে বলতে হবে। যাই, মনটা বেজার করে যাব, তখন মামাকে জিজ্ঞেস করবে, তখন সব কথা বলে দেব। মা!
লোকাই, কি হলো বাবা, তোমার মন খারাপ কেন? মাছ পাওনি?
না মা।
তবে
তুমি শুনবে?
আমি শুনবো, আমাকে বলো তুমি।
তাহলে শোনো মা, আমি বলছি।
বলো। লোকাই,
রূপের কন্যা দেখাইলাম মা,
কি বলছো লোকাই?
মাগো শানো বান্ধার ঘাটে গো।
লোকাই, এ কি বলছো তুমি?
মা
মেয়ের নাম কি বলো?
আম্মা গো,
বলো বলো, কি নাম?
ঈশানীতে থাকি কন্যা মা,
আচ্ছা,
মাগো ঈশানীতে ঘর গো।
ইচানিতে ঘর, ইচানিতে বাড়ি।
হ্যাঁ মা।
আচ্ছা লোকাই, লোকাই, তার পিতার নাম কি
আম্মা গো, পিতার নামটি সাইমন রাজমা,
আর মেয়ের নাম?
মাগো তাহার নাম বেহুলা গো।
বেহুলা। না, এ কিছুতেই হতে পারে না, ভুলে যাও তাকে,
না মা না,
ভুলে যাও। তোমার পিতা কিছুতেই মেনে নেবে না।
আম্মা গো, তারে যদি না পাই আম্মা গো,
লোকাই,
মাগো বাসব না জীবনে গো।
লোকাই, লোকাই, এ কি কথা বলছো তুমি বাবা?
মা সত্যি বলছি মা।
তোমার কিছু হলে যে আমি বাঁচবো না বাবা।
তাহলে মা তুমি বাবাকে বলে একটি ব্যবস্থা করে দাও না মা।
বলো। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পিতাকে সবকিছু বলবো।
সত্যি?
সত্যি বলছি, সত্যি বলছি, এসো আমার সঙ্গে এসো।
দেখি জানো শুনতে পেলাম যে আমার একমাত্র সন্তান পুত্র দুলুক লোখায় এখন ধীরে ধীরে বড় হয়েছে, তাই তো তাকে তুমি বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়েছ। আমি কিছু বুঝতে পারলাম না।
তার তার পূর্বে আমার একটি কথা আছে স্বামী।
আচ্ছা বলো।
লোকাই গিয়েছিল সানবান্দা ঘাটে মাছ ধরতে, সেখানে একটা মেয়ে দেখে এসেছে, সেই মেয়ে রূপে পাগল হয়ে গেছে আমার লোকাই।
হ্যাঁ, পাগল হয়েছে, এমন কি রূপসী নারী যার রূপে গুণে পাগল হয়েছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে।
আমি বুঝতে পারলাম না, আমার সন্তান আমার কাছে না জেনে না শুনে কি বলছো? আমি আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাহলে শোনেন, আমি বলছি, মেয়েটির বাড়ি হচ্ছে ইছানীনগর, মেয়েটির বাপের নাম হচ্ছে সাইমন সদাগর,
বলো। হ্যাঁ, সাইমন সদাগর,
মেয়ের নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
বেহুলা সুন্দরী।
হ্যাঁ, বেহুলা সুন্দরী।
না, কিছুতেই সম্ভব নয়। ওই ইছানীনগর সাইমন সদাগরের একমাত্র কন্যা বেহুলা সতীকে দিয়ে আমার পুত্র দুলুক লক্ষিন্দরকে বিবাহ করেন না, অসম্ভব। এ কাজ কিছুতেই হতে পারে না।
না স্বামী, তা না হলে যে আমার লোকায় বাঁচবে না, আমার লোকায় যে মারা যাবে।
সনেকা, তুমি কি জানো আমার একে একে ছয়টি সন্তান আমার বুক থেকে চিরদিনের জন্য হারিয়ে গেছে।
বলেন স্বামী। জানি।
আমার একমাত্র সন্তান পুত্র দুলুক লোকাইকে আমি হারাতে পারবো না।
হ্যাঁ স্বামী। তাহলে ঝন্টু,
কেন আব্বা হুজুর?
বলো পুত্র।
ভালোবাসা কি অন্যায়?
না, ভালোবাসা না
ভালোবাসা কি পাপ? তাহলে এমন কি ভুল করেছে লক্ষিন্দর, সেটা আপনি মেনে নিতে পারছেন না?
পুত্র, কিছু কিছু কাজ আছে যা কিছুতেই সেটা মেনে নেওয়া যায় না। আমি তো বলছি কিছুতেই সম্ভব নয়।
আমি ঠিক আছে, আপনার পক্ষে যদি সম্ভব না হয়,
হ্যাঁ
আমি মা আর লোকাই
ঝন্টু
এই মহল ছেড়ে অনেক দূরে চলে যাব।
না, ঝন্টু না,
পুত্র, একই বলছিস?
আপনি যেই লক্ষিন্দরকে ভালোবেসে এই মহলে পড়ে আছি, সেই লক্ষিন্দরের ভালোবাসাই যদি আপনার কাছে তুচ্ছ হয়, চলো মা,
ঝন্টু
না না, হ্যাঁ না
আমরাই যদি অপরাধী হয়ে থাকি এই বাড়ি থেকে চির।
চলো।
না পুত্র, তোমরা যদি এমনভাবে চলে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো?
তাহলে
ওগো পুত্র, আমার একে একে ছয়টি সন্তান আমার এই বুকের মাছ হতে চিরদিনের জন্য চলে গেছে, আর তোমরা যদি এমনি ভাবে চলে যাও তাহলে তো আমি শূন্য হয়ে যাব, আমি কি করে থাকবো?
বাবা, তাহলে আপনি সাইমন সদাগরের বাড়িতে ঘটক পাঠিয়ে দেবেন বলুন।
বলো পুত্র। পুত্র
বলে।
হ্যাঁ
ঠিক আছে, তোমরা যখন এত দূর অগ্রসর হয়েছ, আমার কথা যখন তোমরা মানবে না, ঠিক আছে, আমি তোমাদের কথা মেনে নিলাম।
ঠিক আছে, তাই হোক মা,
ঝন্টু চলো বাবা, তুমি লোকার কাছে যাবে, আর যা যা লাগে আমি সব ব্যবস্থা করছি, চলো বাবা।
ঠিক আছে।
ঠিক আছে, আমি এখন চলে যাব সেই সারিনগর সাইমন সদাগরের কাছে আমার নিজের পুত্রের বিবাহের প্রস্তাব নিয়ে।
রে মাইক্রোফোনটির সাউন্ড বাড়ান, এর সাউন্ডটা বাড়ান। হ্যাঁ
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি, বেহিলা দিবস অর্ণের কলসি। বুঝলি
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটি।
কেন? হাইরে কেঁদো না, কেঁদো না প্রাণের বেহিলা, বেহিলা না কাঁদি ইহিয়া তুমি গো।
হাই গো বাড়ি গেলে বলবে না গো মায়ে, বেলা কলসিরা কোথায় গো?
কি বলবে? আচ্ছা বেহুলা, কেউ কিছু বলবে না, আমি তো আছি।
তুমি একদম আমার সঙ্গে কথা বলবে না,
একটি মাটির কলসির জন্য এমন করে কাঁদতে নেই, যে কোনো উপায়ে।
তুমি জানো না এই কলসিখানা আমার ঠাকুমায়ের গড়া।
এখন কি করা যায়, কি যে করি?
Hello hello hello
হায়রে লোকের মন্দ পুষ্প নাগ চন্দন বেহিলা মেখেছি ইয়াং তরে হে গো।
hello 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 hello. শোনো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার যেমনি কলসি ভেঙেছো ঠিক তেমনি ভাবে গড়িয়ে এনে দাও।
আচ্ছা
আমি
আমরাও ভদ্র করে সন্তান কেনা করছে? হ্যাঁ কেনা করছে তোমারে? আঙ্গ বাবা না জুতা চুরি করছে, আমরা তো করিনি।
এ দাদা,
এই তো কতটা ভদ্রতা বেরিয়ে এলো।
কি বলছিস?
কোনটা কইলা?
জুতা চুরি করেছে, এ কথা বললে কেন?
হেই দূর, কোনটা তে কোনটা কইছে?
চুপ!
চুপ।
দাদা শোনো না, গিয়ে বলে আসো যে কলসি গড়িয়ে আবার নতুন করে দিব।
কি? ঠিক আছে। শোনো বেহুলা, চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
এতক্ষণ ছিলাম, অনেকটা ভালো লেগেছে তাই না গো? তুমি কলসির জন্য এমন কান্না করছো? একটি কথা, তুমি যদি লক্ষিন্দরকে ভালোবাসো তোমাকে সুন্দর কলসি গড়িয়ে দেব।
এই কথা বলার আগে তোমাদের লজ্জা করলো না?
কেন?
এত সুন্দর কলসিখানা তোমরা মিথ্যে কথা বলে ভেঙে দিয়েছো, তারপরেও কি করে ভাবলে যে তোমাদেরকে আমরা ভালোবাসবো? চল সখী।
দাঁড়াও বেহুলা।